আপনি কি দিশারিতে থাকতেন?
হ্যাঁ,
তো চলে এলেন কেন?
চলে এলাম। অনেক খাবার দেয় অন্যভাবে, ওই পচা ভাত দেয়, একবার রাঁধতে সাতবার দেয়, একবার রান্না করে সাতবার তাই দেয়।
হ্যাঁ, সেই
শান্তিপুরের সরকারি আবাসন দিশারী থেকে ভবঘুরেদের দেওয়া হয় পচা এবং বাসি খাবার। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। খাবার না খেতে পেরে এক প্রকার বাধ্য হয়ে দিশারী ছেড়ে শান্তিপুর স্টেশনে ঠাঁই নিতে হচ্ছে ভবঘুরেদের। ভবঘুরেদের বিস্ফোরক মন্তব্যে নতুন করে বিতর্ক শুরু হয়েছে শান্তিপুরে। উল্লেখ্য, তৎকালীন চেয়ারম্যান অজয় দে এবং বিধায়ক অরিন্দম ভট্টাচার্য থাকাকালীন শান্তিপুরে দিশারী নামে একটি আবাসন তৈরি হয়, যেখানে ভবঘুরেদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয় সরকারি তরফে। মূলত পঞ্চাশ জনের ক্যাপাসিটি নিয়ে তৈরি হয় এই দিশারী। আপাতত পনেরো থেকে কুড়ি জনের মতো ভবঘুরে রয়েছে সেই আবাসনে। তবে একাধিক ভবঘুরেদের চাঞ্চল্যকর দাবি নিয়ে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। ভবঘুরেদের দাবি, এক প্রকার দিশারী থেকে পালিয়ে এসে শান্তিপুর স্টেশনে ঠাঁই নিয়েছে তারা। কারণ হিসেবে জানাচ্ছেন, বেশিরভাগ সময় তাদের পচা এবং বাসি খাবার দেওয়া হয়। এমনকি একবার রান্না করে সেই খাবার সাতবার দেওয়া হয়। পেটের খিদে বাধ্য হয়ে কখনো কখনো খেতে হতো। পাশাপাশি তারা দাবি করেন, তাদেরকে জোর করে ভিক্ষা করতে পাঠিয়ে দেওয়া হতো। তবে এ বিষয়ে ভবঘুরেদের দাবি কিছুটা উড়িয়ে দিয়েছেন চেয়ারম্যান সুব্রত ঘোষ। তিনি বলেন, বাসি খাবার দেওয়ার দাবি কতটা সত্যতা রয়েছে আমরা অবশ্যই খতিয়ে দেখব। দেখুন Vision eighteen বাংলায়।
হসপিটালে ভর্তি হবে, সেগুলো কই?
রেকর্ড আছে না?
এই খাবার আমরা নিজেরাও তো খাই।
হুম। আপনি দিশারিতে ছিলেন?
হ্যাঁ, আমি দিশারিতে ছিলাম।
তো চলে এলেন কেন?
ওখানে খাদ্য খাওয়া সঠিক না।
কি খাদ্য খাবার দিত?
ওসব বাসি পোকরা। হ্যাঁ, আর দুজন আসতো, একটা বয়স্ক করে কাকা ছিল, ওরা নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে খাদ্য খাবার ঠিক মতন দেয় না।
কি কি খাবার দিত?
বলছি তো বাসি ভাত, বাসি তরকারি, এইসব সব ওখানে খাদ্য খাবার।
পচা?
এক পচা বলতে মানে বাসি হলে যা হয় আর কি, জল উঠা মাল, এইরকম ধরনের খাবার দাবার খেতে হতো, কী করবো, পেটের জ্বালা বড় জ্বালা, খেতে হতো, ওই খেয়ে নিতাম।
হুম। খেতে পারতেন না? হুম।
কিন্তু খাদ্য আমি ওখানে এই দুবার নিয়ে গেছিলো আমাকে, সাত দিন সাত দিন করেছিলাম।
কতদিন ছিলেন সেখানে? আচ্ছা।
তারপরে আমি নিজেই বলেছি চলে আসবো। তারপরে নিয়ে গিয়ে বলবে যে ওদের কাজকর্ম মিটে গেলে খাতায় এন্ট্রি ফেন্ট্রি করে নিয়ে এবার বলবে তোমারা যে ভিক্ষা করে আসো, যাও ভিক্ষা টিক্ষা করে আসবা, এসে আবার এসে তোমাদের জায়গায় চলে আসবা, এইরকম ওরা সব বলে।
হ্যাঁ, হুম।
ওই বয়স বয়স না না ওই বয়স্ক লোক ছিল না একটা টাক মাথা মতন, ওই ভদ্রলোক বলতো আর কি।
সে ভিক্ষার জিনিসগুলো ওরা নিত? আচ্ছা। হ্যাঁ, ও আপনাদের ভিক্ষা করতে পাঠিয়ে দিত?
হ্যাঁ, বলতো তোমরা যে কাজ, দুদিন চার দিন পরেই বলতো যে তোমরা যে কাজ করো করে টোরে এসে আবার এখানে থেকে যাও। তা ওই ওরকমভাবে হয় নাকি দেখি
কবেলা খাবার দিত?
খাবার দুবেলা দিত বলছি তো, ওসব হাত পেটে খাবার, ও খাবারের কোনো ইয়ে হয় না।
হ্যাঁ, একরকম তাই বলতে গেলে।
মানে না খেয়ে থাকতে হতো, এই জন্যই চলে এসেছেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম অনুপ দেবনাথ।
এখন কোথায় থাকছেন?
এখন তো এই স্টেশনেই থাকি, ফুলিয়া স্টেশন। আর এখানে খাওয়ার জন্য আসি।
খাবার কারা দেয় এখন?
এখন এখানে খাবার দেয় ওই যে বাবু পিছনে দাঁড়িয়ে রয়েছে, ওর খাবার ঠিক আছে। নামটা বাবাই।
রণপ্রসাদরা।
হ্যাঁ,
আহ, এখন খাবার ঠিকঠাক পান?
একদম সঠিক খাবার।
তা ওখানে থাকতে ভালো লাগে না এখানেই থাকতে ভালো লাগে?
ওখানে থাকার থেকে তো এখানে থাকাই আমাদের ভালো। ওখানে বলছি তো, ওখানে সঠিক জায়গা না ওটা, বলছি তো সে জায়গাটা।
আমার না, মাইক সোর্সের দরকার নেই।
যদি বলেন যে মানে চেয়ারম্যান, আপনি কিছু বলবেন না?
হ্যাঁ, না সরি,
মানে অভিযোগটা শুনুন যে আপনি,
না না, উনি উনি বলে দিয়েছেন একবার, ওনার উপরে আর কথা নেই তো, উনি আমার হেড,
না না আপনার অভিযোগটা শুনবেন না, আপনার বিরুদ্ধে কি অভিযোগ?
তাই না? ও উনি আমাকে বলে দেবেন,
না না উনি আপনার আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে আপনি নাকি পচা জিনিস খেতে দেন।
তা বলুক না। আবার সে বল বলতে কী লাগে, এখানে তো বলেছে তো যে আমরা এখানে পয়সা কামাই, এখানে অনেক কিছু অংশ, এটা আমি কত লোককে বোঝাবো বলো তো?
আচ্ছা,
না, এগুলো অনেক জিনিস বলি, আমরা এখানে ভাড়া দিই, লোক রাখি, তারপরে এখানে এখানে নাকি কী বলে পচা খাবার তো অনেক ছোটো, তারপরে এখানে নাকি আমরা কী বলে রাতে গাড়ি রাখি, ব্যবসা করি, কত কত তুমি ঠেকাবে বলো?
মানে পুরোটাই ভিত্তিহীন আপনার পচা জিনিস।
এর উত্তর দেওয়ার কোনো শেষ নেই।
আচ্ছা,
তো ওই জন্য আমাকে বারণ করেছে আমার সংস্থা, আমি এখান থেকে কাজ করি মাই ফাউন্ডেশন, যে no media, media chairman is head, উনি বলছেন যা উনি বলছেন, উনি সব জায়গায় আমার ব্যাপারে না, আমার ব্যাপারে।
তাহলে এই পচা খাবারটা একদম ভিত্তিহীন নাকি?
এই যে খাচ্ছি না, দেখো না তুমি ফটোগ্রাফ না, আমি আমি।
আপনি কি দিশারিতে থাকতেন?
হ্যাঁ,
তা চলে এলেন কেন?
চলে এলাম। অনেক খাবার দেয় এ, অন্যভাবে, ওই পচা ভাত দেয়, একবার রাঁধতে সাতবার দেয়, একবার রান্না করে সাতবার তাই দেয়।
হ্যাঁ, সেই খাবার, তার সঙ্গে আর কি দেয়?
হ্যাঁ, ওই সকালে দেয় পান্তা, দুটো মুড়ি দেয়, এইসব খাবার দেয়।
কতদিন ছিলেন ওখানে?
আমি মাসখানেক ছিলাম।
তারপর কি না খেতে পেয়ে চলে এসেছেন নাকি?
হ্যাঁ, না,
খাওয়া যেত না সেগুলো, গন্ধ হয়ে যেত নাকি? আর এখানে এখন কোথায় আছেন আপনি?
এইখানে।
এখানে খাবার পান ঠিকঠাক?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি ওখানে খাবারের কারণে চলে আসতে হয়?
হ্যাঁ,
আর যারা আছে তারা কিভাবে আছে তাহলে?
ওখানে কেউ থাকে না, ওই দশ দিন থাকে, পনেরো দিন থাকে, চলে যায়।
ও আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দুলাল দে।
দুলাল কি দে?